শুভ নীল ষষ্ঠী বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই নীল ষষ্ঠী করছো। আমিও চললাম দেখো শিবের মন্দিরে পুজো দিতে, বাবা নীলের মাথায় জল ঢালতে। তোমরা এসো আমার সঙ্গে এসো।
বল বাবা মহাদেব।
জয় শম্ভু, জয় শম্ভু।
না না
তুমি আজ নিয়ে নিয়ে যাওনি?
হ্যাঁ কি গান্ধী স্যার
তুমি আজ নিয়ে যাওনি? কাঁধে কাঁধে
না এসে করে না।
সবই তো বাবারই অংশ।
ও নীল ঠাকুর, পাট ঠাকুর।
যাবে ওই ঘটে গেল ভাই গেল বলেছি।
ও ছেলে গেল মনে হয়।
একটু প্রসাদ দিয়ে দিও, ওরা তো প্রসাদ দিও।
বন্ধুরা, নীল পুজো দিয়ে চলে এলাম, শিবের মাথায় জল ঢেলে এবার বাড়ি চললাম।
জয়।
বলে
এটা জ্বালিয়ে দে তো, এটা জ্বালিয়ে দে তো বাবা।
ওকে বলো ভাই, জ্বালিয়ে দেবো বাবা।
জ্বালাতে দেখুন
ঢাকির পয়সা এখান থেকে তো ভেঙে ঢাকি আলাদা
বাবাকে ওখানে দিয়ে এসেছি। ও ঢাকির পয়সাটা দাও,
এইটাই।
খুলেও তো না।
ওই ওইখানে ওইখানে
কি ধূপটা কই? রিয়ানের কাছে ধূপটা কই?
এটা কোথায় রাখবি বাবু?
হাতে।
ঠাকুর তলা দিতে গায়ে পড়ছে, গায়ে পড়ছে।
এটা দিয়ে এসছি তো ওইখানে দেওয়া গেল তো সন্তোষী মায়ের কাছে। চলো।
হ্যাঁ চালু। রাধে রাধে। চ খাবো তারপর যাবো।
জয় বাবা, জয় বাবা।
শুভ নীলষষ্ঠী বন্ধুরা, আমি এইমাত্র ভোলে মহেশ্বরের মাথায় জল ঢেলে এলাম, বাবা নীলের মাথায় এসে প্রসাদ খেলাম, একটু মুখে চান জল খেলাম। বাড়িতে পাট ঠাকুর এসেছিল, পাট ঠাকুরকে দিলাম। দিয়ে এবার আমি রান্নায় চলে এসেছি বন্ধুরা। দেখো কি রান্না হচ্ছে, এখনো ঠিক হয়নি কি রান্না হচ্ছে, যেটুকু হচ্ছে আগে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি ডাল আর চালটা মানে ডালিয়াটাকে, মুগের ডাল আর ডালিয়াটাকে ভেজে ভালো করে ধুয়ে নিলাম। এখানে গরম জল বসিয়েছি বন্ধুরা, আজ ডালিয়া খাবো দিনে, কারণ ময়দা সহ্য করতে পারি না বন্ধুরা, যে ডালিয়াটা করব। প্রশান্ত এসছে মনে হয়। বন্ধুরা দেখো আমার ডালিয়ার খিচুড়িটা ডাল চাল সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা কাজু, কিশমিশ, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এটা আমি খিচুড়িতে দেব। বন্ধুরা আমার খিচুড়িটা হচ্ছে, আমি ফোড়ন দিয়ে দিলাম।
বন্ধুরা কড়াই তেল দিয়ে দিলাম, পাঁপড় ভাজবো, আলু ভাজবো, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা আলু ভাজা হচ্ছে, তোমার দাদাই করছে এগুলো, তোমার দাদা ভেজে দিচ্ছে। জানো তো আমার শরীরটা খারাপ। খিচুড়িটাও হয়ে গেছে, এবার নামাবো বন্ধুরা। আমি একটু পাতলা পাতলাই করেছি, জানো তো খিচুড়ি জমে যায়। আলু ভাজা হচ্ছে। বন্ধুরা আজকে দেখো নীলষষ্ঠী রান্না, ডালিয়ার খিচুড়ি, পাঁপড় ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, এটাই আজকে রান্না বন্ধুরা। তাহলে খেতে বসলাম। জয় বাবা ভোলা মহেশ্বরের নাম করে খেতে বসে পড়লাম। সন্ধ্যা বন্ধুরা, সন্ধে লেগে গেছে, সন্ধে দিচ্ছে ছেলে, সন্ধে দিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা ঠাকুরকে খেতে দিচ্ছে, দিয়ে শয়ন দেবে।
নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম। সেই যুগে ছিল না হরে কৃষ্ণ হরে রাম, সেই যুগে ছিল না রাম নারায়ণ রাম রাম নারায়ণ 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 রাম রাম নারায়ণ রাম। একটাই জীবনের মন্ত্র, একটাই জীবনের গান, রাম নারায়ণ
রাম।
রাম। একটাই জীবনের মন্ত্র, একটাই জীবনের গান,
একটাই যাই জীবনের গান, একটা
রাম নারায়ণ
নারায়ণ রাম।
রাম। হাসি মুখে নাম করো ত্রিতাপ দুঃখ হবে অবসান, হাসি মুখে নাম করো বিরাম, ত্রিতাপ দুঃখ হবে অবসান। রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম
রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম
রাম
নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম
রাম
নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম।
জয় ঠাকুর।
রাম নারায়ণ রাম নারায়ণ জয় বাবাজি।
বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেল। আজকে নীল ষষ্ঠী, সবাই নীল ষষ্ঠী করেছ, শিবের মাথায় জল ঢেলেছ, আমিও যেমন পেরেছি করেছি বন্ধুরা। আর ভিডিওটা বাড়াবো না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন বছরের জন্য তোমাদের অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের জন্য। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভগবান তোমাদের সবার মনের আশা পূর্ণ করে এই কামনা নিয়ে আজকের ভিডিও শেষ করলাম। টাটা।